আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। Raju Bhai Niamatpur ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম।
বিকেলে বেলা বাইর করছিল কে রে?
বন্ধুরা, আমি কিন্তু ব্যাডমিন্টন যে কোর্ট রয়েছে, কোর্টের উপর কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি। এই মুহূর্তে কিন্তু খেলা শুরু হবে। খেলা আরম্ভ করার জন্য যা যা প্রস্তুতি দরকার সবই কিন্তু এখানে রয়েছে। কিন্তু ভাই আমি কিন্তু খেলি না।
বাতাস নাই রে বা,
আমার একটা প্রশ্ন, এই দেখেন পিছনে কিন্তু আলো, আলো কিন্তু লাল, আলো সাদা নয়। এই যে দেখেন লাল আলো, এই যে বাল্ব রয়েছে, এই বাল্বে এত পরিমাণ কারেন্ট টানবে, এখানে তো একটা এনার্জি বাল্ব লাগালেই কিন্তু হয়ে যায়। এই বাল্ব কেন? আমি এটাই প্রশ্ন করব।
সরাসরি
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
খেলা তো শুরু হবে এখন, তাই না?
জি।
তা আপনারা এই যে কাঁচের বাল্ব লাগান কেন, এনার্জি কেন লাগান না?
এনার্জি লাগালে আপনার চোখে ভাব, চোখে আপনার সমস্যা হবে, আর এটা লাগার জন্য ফোকাসটা বেশি হবে, এই জন্য।
আসলে কি সঠিক উত্তর এটাই কি না আমি মানতে পারছি না। আসলে কি এটাই সঠিক উত্তর? এদিকে আসেন, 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 এদিকে আসেন।
আর যাও ইন্টারে প্লেয়ার যাও।
কে বার করতে বলে?
আমার মনে হচ্ছে এটা সঠিক উত্তর হচ্ছে না আমার। আর আমিও জানি না কেন এটা ব্যবহার করা হয়। এই আলো এনার্জি দুটা বাল্ব দিলেই হয়ে যায়, বিলও কম উঠবে, কিন্তু এটা কেন কেন কেন?
ওটা নিস না তুই,
আচ্ছা একটু কথা বলি এই জায়গায়।
রাকিব ভালো পারে।
আসলে সোজা করে বলতে গেলে একটা বিষয় হলো, আমাদের কর্কটা কোন কালারের হয়?
বান্ধে বান্ধে
কর্ক হলুদ কালারই হয় এখন বর্তমান।
হলুদ কালারের।
হ্যাঁ
আমার সম্ভবত মনে হচ্ছে যে এই কর্কটা কিন্তু এই আলো দিলে দেখা যাবে ভালো, কিন্তু ওই আলো দিলে দেখা যাবে না।
হ্যাঁ। জি না।
আর আরেকটা বিষয় হলো যে শীতের সময় এই আলোর কারণে কিন্তু তাপ থাকে, হ্যাঁ, আর এই আলো থাকলে কিন্তু চোখের সমস্যা কিন্তু ওইভাবে হবে না, এনার্জি কিন্তু চোখে ধরবে কিন্তু আলোটা।
জি অবশ্যই। জি জি।
আমার মনে হচ্ছে এটাই কারণ, বেস্ট কারণ মনে হচ্ছে।
হ্যাঁ।
তো যাই হোক, আপনারা কমেন্টে জানাবেন। আসলে আমি সঠিক কারণ বলতে পারলাম না, কারণ আমি খেলি না, আর আমরা সবাই গ্রামের, আর গ্রামের খেলা শুরু হচ্ছে। হ্যাঁ, আপনি সবাই কমেন্ট করে জানাবেন কেন এই বাল্বটা ব্যবহার করা হয়। কমেন্টের অপেক্ষায় রইলাম।
সরাসরি ইনডোর থেকে প্লেয়ার আসছে মোসাম্মদ রাকিব খাতুন, এখন ভাষণ
খেলা।
কাকা দৌড়ে চলে আসছে, বাতাস নাই।
বাতাস না হলে মা
তুল তুল তুল, সব বড় উঠাবে তুই। বলা।
এখানে দাঁড়াল তো।
হুম।